নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আর জি কর হাসপাতালে একজন মহিলা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বর্ধমানে পথে নেমে প্রতিবাদ জানালেন আইনজীবী ও ল ক্লার্করা। বর্ধমান জেলা আদালত চত্বর থেকে তারা মৌন মিছিল করে এই ঘটনার প্রতিবাদ জানান। মিছিলটি কোর্ট কম্পাউন্ড এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। এই প্রতিবাদ কর্মসূচি প্রসঙ্গে আইনজীবীদের পক্ষ থেকে বলা হয়, আমরা এই আদালতের সমস্ত আইনজীবীরা আজ পথে নেমে আরজি করের ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। দোষীদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তি দাবি জানাচ্ছি। আমরা চাই মহিলারা যেন সর্বত্র নিরাপদে কাজ করতে পারে, তাদের আলাদা কোনো পরিচয় নয়, মানুষ এই পরিচয়ে তারা যেন সর্বত্র নিরাপদে ঘোরাফেরা করতে পারে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর না ঘটে। তার জন্য আরজি করের ঘটনা পরিপ্রেক্ষিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজ শুধু এই শহর নয়, গোটা রাজ্য, গোটা দেশ এবং গোটা বিশ্ব এই ঘটনার প্রতিবাদে পথে নেমে আন্দোলন করছেন। প্রতিটি এলাকার মানুষরা তীব্র নিন্দা জানিয়েছেন এই ঘটনা। আমরা ধিক্কার জানাচ্ছি আরজি করের ঘটনায় যারা জড়িত আছে তাদের প্রতি।
কোর্টে এরকম মিছিল হয়েছে, আপনারাও আজকে এখানে মিছিল আজকে বেরিয়েছেন।
অবশ্যই দেখুন, আমরা শুধুমাত্র এটা এ নয় যে আমাদের বর্ধমান কোর্ট কি হাইকোর্ট, আমরা আরজি করের যে মেন ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজকে শুধু আমাদের কোর্ট বলে নয়, সমস্ত রকম সংগঠন, খেলাধুলোর মাঠ, এমনি সাধারণ সংগঠন, সমস্ত যে মানে সাধারণ মানুষ বেশি আজকে বেরিয়ে এসছে, জাস্টিস চাইছে তারা। তাকে যেভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদ যতক্ষণ না আমরা পাবো, আমরা যেই হই যাই হই না কেন, আমরা চাই মেয়েটার বিচার, আমরা চাই জাস্টিস। এই জাস্টিসের জন্য আমরা গোটা মানে পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতবাসী নয়, গোটা পৃথিবী জুড়ে আজকে এই আওয়াজ উঠেছে। অতএব আমরা এর শেষ পর্যন্ত আমরা চাইছি যে এর যেন জাস্টিস মেয়েটি পায় এবং ভবিষ্যতে যাতে কোনো মেয়েকে কোনো কার্যকরী ক্ষেত্রে কোনো মেয়ের যাতে আর কোনো দিন এই ঘটনা না ঘটে, মেয়েরা যেন মানে আর পুরুষ মানুষের মতো কাঁধে কাঁধ মিলিয়ে 24 ঘন্টা কাজ করতে পারে এবং তাদের ওপর যেন কোনো রেস্ট্রিকশন না হয়, আমরা চাইছি সেইটা। অর্থাৎ মেয়েরাও যে আর 10টা মানে ভারতবাসীর মতো, তারাও মেয়ে বলে নয়, তারা মানুষ, তারাও একজন সাধারণ নাগরিক হিসেবে যেন বাঁচতে পারে, আমরা সেই দাবিতে আজকে এই।
আজকের সংবাদ এ পর্যন্ত, নমস্কার।